তো আজকে আমি যেটা কথা বলবো যে মানুষ বিভিন্ন সমস্যাতেই পড়ে, তো যে কোনো সমস্যায় পড়লে আপনারা কোথায় যাবেন আর কিভাবে সমাধান করবেন। তো মানুষ আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সমস্যায় পড়ি। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে সমস্যাটা কি। এই ধরুন যদি আপনাদের কিছু দলিল, আধার কার্ড, রেশন কার্ড এগুলো হারিয়ে যায়, তাহলে এক্ষেত্রে আপনার আপনারা থানায় গিয়ে জিডি করতে পারেন। এবার যদি বলেন যে জিডি কিভাবে লিখবো, তাহলে সেক্ষেত্রে এটা খাতায় বা বোর্ডে লিখে বোঝাতে হবে, যেটা এখন সম্ভব নয়। এবার এক্ষেত্রে এটা বাদ গেল। এবার যদি চুরি, ডাকাতি বা খুনের ক্ষেত্রে হয়, এক্ষেত্রে কিন্তু আপনারা থানায় গিয়ে জিডি করতে পারবেন না, এক্ষেত্রে করতে হবে এফআইআর। আশা করি বুঝেছেন। এখন যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে স্বামী স্ত্রীর অশান্তি নিয়ে। বিভিন্ন পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, কিন্তু সব অশান্তিতেই যে সংসার ভেঙে যাবে সেটা নয়। আমরা আলোচনা করেও এটা মিটিয়ে নিতে পারি, বরং মামলা করলে ব্যাপারটা আরো তিক্ত হয়ে ওঠে। তো এই মামলা করে মিটিয়ে, এই মামলাটা বাদ দিয়ে আলোচনা করে মিটিয়ে নেওয়ার জন্য আপনারা আপনারা ডিএলএসএ তে আসতে পারেন। এই ডিএলএসএ প্রত্যেকটি জেলাতেই রয়েছে, এমনকি মহকুমা ভিত্তিক কোর্টেও এর অফিস রয়েছে। সমস্যা না, আপনারা জমি সম্পত্তি, আপনাদের পারিবারিক ঝামেলা, এ নিয়েও আপনারা কিন্তু আসতে পারেন। আরো সমস্যা যদি বলতে পারি, হয়তো আপনারা ব্যাংকে ঋণ নিয়েছেন, কিছু পারিবারিক সমস্যার জন্য আপনারা শোধ করতে পারছেন না। তাই বলবো যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাদের জানান, আমরা শুনবো, বুঝবো, তারপর আপনাদের সমাধান করার চেষ্টা করব।